এক্সকিউজ মি, এখানে সকালে প্রার্থনা হয় না?
হুম। তোমাদের এখানে কি দরকার?
ওকে ভর্তি করতে এসেছি।
তার জন্য অপেক্ষা করতে হবে। ভাইস প্রিন্সিপাল এলে রসিদ নিয়ে নেবে। মনে হচ্ছে এখানে প্রিন্সিপাল নেই। হ্যাঁ হ্যাঁ, নেই কোনো প্রিন্সিপাল এখানে। যাও এবার গিয়ে বাইরে অপেক্ষা করো, ভাইস প্রিন্সিপাল এসে আমাকে ছাড়বে।
আরে এইভাবে মুখের সামনে দাঁড়িয়ে আছেন কেন? সামনে থেকে সরুন।
Good morning sir.
হুম হুম,
এই শোনো, ইনি ভাইস প্রিন্সিপাল, কথা বলে নাও।
কি দরকার বলুন?
এই মেয়েটাকে ভর্তি করাতে এসেছি।
ক্লাস শুরু হলো এক মাস হতে চললো, আর এখন ভর্তি করতে এসেছেন। কোন ক্লাস ওর?
6। 2500 কিসের জন্য? সরকারি স্কুলের মাইনে তো 230 টাকা।
প্রাইভেট স্কুলে যদি ভর্তি করতে হতো না, তাহলে 1 লাখ টাকা আপনাকে দিতে হতো। এক মাস পরে এসেছেন, সেই হিসেবে কিছুই না এটা।
আপনি এই চেয়ারে বসারই যোগ্য না। টিচারকে বানালো?
এই এই, কি সব বলছেন আপনি? আপনি আমাকে অপমান করছেন।
অপমান করলাম বলে রাগ হলো তো? ঠিক করে কথা বলুন।